আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সামনে কুরবানির ঈদ। এই কুরবানির ঈদ উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠান কতদিন ছুটি থাকবে এ বিষয়ে আমি কিন্তু মূলত এই ভিডিওতে আলোচনা করব। ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি উপলক্ষে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান 17 দিনের ছুটিতে যাচ্ছে। অর্থাৎ সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান ঈদুল আজহা উপলক্ষে 17 দিন ছুটি থাকবে। আগামী বৃহস্পতিবার 13ই জুন থেকে এ ছুটি শুরু হয়ে শেষ হবে 29 জুন পর্যন্ত। এখানে মোট 17 দিন তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইতিমধ্যে ছুটির নোটিশ টানানো হয়েছে। এতে বলা হয়, গ্রীষ্মকালীন ছুটি ও পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী 13 জুন থেকে 29 জুন পর্যন্ত 17 দিন ছুটি থাকবে। 30 জুন অর্ধ দিবস ক্লাস হবে, 1 জুলাই থেকে পূর্ণ দিবস ক্লাস শুরু হবে। অর্থাৎ এখানে কিন্তু তোমাদের দুইটা ছুটি একসাথে, একটা হচ্ছে ঈদুল আজহার ছুটি আর একটা হচ্ছে গ্রীষ্মকালীন ছুটি। এই দুইটা ছুটি মিলে মোট 17 দিন তোমাদের school কলেজ বন্ধ থাকবে। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা জানান, গ্রীষ্মকালীন ছুটি সাধারণত জুন মাসে হয়ে থাকে। এবার ঈদুল আজহার ছুটির সঙ্গে সমন্বয় করে দেওয়া হয়েছে। এবছর শীত ও গরমের কারণে school অনেক দিন বন্ধ থাকায় গ্রীষ্মকালীন ছুটি কিছুটা কমিয়ে আনা হয়েছে। তবে school কর্তৃপক্ষ চাইলে ঈদের ছুটি এবং গ্রীষ্মকালীন ছুটি আলাদা করে দিতে পারেন। অর্থাৎ যদি school কর্তৃপক্ষ চায় ঈদের ছুটি আলাদা দিবে এবং গ্রীষ্মকালীন ছুটি আলাদা দিবে, তাহলে সেটা তারা পারবে। তবে তারা শিক্ষা বোর্ড থেকে তারা একসাথে কিন্তু ঈদের ছুটি এবং গ্রীষ্মকালীন ছুটি দিয়ে দিয়েছে। সো এক্ষেত্রে 17 দিন পর্যন্ত শিক্ষার্থীরা ছুটি পাবে। আগামী 29 তারিখ পর্যন্ত শিক্ষার্থীরা school কলেজ বন্ধ পাবে এবং 30 তারিখ অর্ধ দিবস ক্লাস চলবে এবং এরপর থেকে পূর্ণ ক্লাস শুরু হবে শিক্ষার্থীদের। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল তোমাদের school কলেজ ছুটি নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।